আমি এমন এক ঘরে বসে আছি, যে ঘরে মনে করেন দুনিয়াতে মনে করেন এই পাপটা যদি করতেন আপনি, <clears throat> সেই বিচারপতি কখনো মাফ করতো না। আর এমন একটা ঘর এটা, যে ঘরে বইসা মাপ চাইলে সেটা কখনো ফিরায় দেয় না। আপনারা যেটা ভাবতেছেন এটাই, এটা একমাত্র আল্লাহর ঘর। এই ঘরটা থেকে আমরা বিচ্ছিন্ন, আমরা বিচ্ছিন্ন। আমরা ওইখানে বাজে সময় কাটাইতেছি, ফোন চাইপা বাজে সময় কাটাইতে পারি, কিন্তু যে ঘরের মাঝে আমাদের পাপের মাপ চাইলে মাপ পাবো, ওই ঘরে আমরা আসতে চাই না। আমরা বুঝতাছি যে আমাদের এই পৃথিবীটা চিরস্থায়ী না, তবুও আমরা এই ঘরটার মধ্যে একবার আইসা আল্লাহ তাআলার এত সুন্দর শুকরিয়া আদায় কইরা আলহামদুলিল্লাহ বলি না। আল্লাহর কাছে আমরা যে মরতে হবে যাই নাও, আল্লাহর কাছে আমরা জান্নাতের কথা বলি না যে আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও। আল্লাহ তাআলা আমাদেরকে ইচ্ছা করলে আমাদেরকে গজব দিতে পারে, যে পরিমাণ পাপ করি। এই পাপ আল্লাহ তাআলা যে আমাদেরকে বাঁচায় রাখছে। এখন আপনার পাপের কথা যদি আপনার বাবা মা জানতো, আপনি যে পরিমাণ পাপ করছেন, এখনই মনে করেন আপনি যে পরিমাণ পাপ করছেন, ওই পাপের কথা যদি আপনার বাবা মা জানতো, আপনার মতো ছেলেরে ত্যাজ্য পুত্র বলে না, ওই কাজ করতো। আর আল্লাহ এত পাপ জানার পরেও আল্লাহ তাআলা আশা করে বইসা আছে যে আমার বান্দা আমার কাছে একটা বার আইসা আমার ঘরে গিয়ে বলবে, আল্লাহ আমি তো ভুল করছি, তুমি আমার মাফ কইরা দাও। আল্লাহ তাআলা এই আশায় বইসা আছে, কিন্তু আমরা চিন্তা করতেছি যে আমার তো এখনো সময় হয় নাই। আরে ভাই, আপনি যে একটা শ্বাস নিতেছেন, ওই শ্বাসটা যে আপনি নিচ থেকে উপরে নিছেন, উপর থেকে নিচে ফালবেন, ওইটাই তো আপনি ভরসা দিতে পারেন না। তাহলে আপনি কেমনে বলেন যে আমার এখনো সময় হয় নাই? আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা বলছে যে তুমি আমার কাছে মাফ চাইবা যখনই, তখনই তোমাকে আমি মাফ করব। আর আপনিও সেই আশায় বইসা আছেন, আপনি সেই আশায় বইসা থাকেন। আপনি যদি আপনার জীবনে গ্যারেন্টি দিতে পারেন, আল্লাহ আপনাকে মাফ করবে। আল্লাহর কাছে মাফ চাবেন, এই ঘরে আইসা বলবেন, আল্লাহ আমি ভুল করছি, মন থেকে আল্লাহ আপনাকে মাফ করবে। কিন্তু আপনার সেই গ্যারেন্টি থাকতে হবে যে আমি সময়কে ধরে রাখতে পারবো, আমি এই শ্বাসটা নিছি, এই শ্বাসটা নিচ থেকে ফালতে পারবো। আগে আমাদের এইটা বুঝতে হবে, আগে আমাদেরকে এই গ্যারান্টিটা দিতে হবে যে আমি বাইচা থাকতে পারবো এখন এই সময়। আপনার মতো আমার মতো যুবক এই যে রাস্তা দিয়া যাচ্ছে, এই যে ওইখান থেকে আইসে বন্ধুর মোটরসাইকেলে উঠছে, উইঠে গিয়া অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। কই আপনি তো মাপ তো আল্লাহর কাছে এই ঘরে এসে চাইতে পারলেন না। তাই আল্লাহ তাআলা আমাদের এখন সময়, আমাদের যা গুনাহ করছি আল্লাহর কাছে এই ঘরে আইসা মাপ চাওয়াটা আমাদের সকলেরই দরকার। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ তাআলাকে মনে রাখবেন, আইসা নামাজটা পড়ার চেষ্টা করবেন, বাইচা থাকতে আল্লাহ তাআলার কাছে মাপ চায়া ওই যে আমাদের চিরজীবন যেখানে থাকবো ওইখানে যাওয়া সবাইকে তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।